ও রব্বুল আলামিন আল্লাহ, কবরে যাব, কবরে যাওয়ার আগে দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রসুল আমাদের সকলে নসিবে আল্লাহ আপনি কবুল করে নিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব বলেছেন যে আমাকে স্বপ্নে দেখলো সে বারহাক সত্য দেখলো, কারণ রাসূলুল্লাহর সুরাত শয়তান কখনো ধরতে পারে না। যে আমার নবী পাকের চাঁদ মুখ স্বপ্নে স্বপ্নে একবার দেখবে, তার জন্য আল্লাহ পাকের আযাবে জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলে নসিবে আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা স্বপ্নে স্বপ্নে দিদার করবার মতন তৌফিক দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা আসমান সমূহ গুনাহ নিয়ে আপনার সেই দরবারে হাত দুটো তুলেছি। আল্লাহ আপনি আমাদের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দিন। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানি যারা অন্ধকার কবরে নীরব নগরের বাসিন্দা হয়ে গিয়েছে, প্রত্যেকের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দিন। আল্লাহ পাক আপনি যদি মাফ না করেন, ক্ষমা যদি না করেন, আমরা ধ্বংসকারীদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ আপনি আমাদের জিন্দেগি সমূহ গুনাহকে মাফ করে দিন। কোরআন শরীফ, দরুদ শরীফ, কলেমা শরীফ যে যা পড়েছি বলা ভুল কাতা আল্লাহ মাফ করে দিন। মাফ করে দিয়ে যতগুলো সব এনাত করেন, সর্বোত্তম আকায়ে নামদার মোবাক্কের মৌজুদা সৈয়দুল মুরসালিন শাফিউল মুশাফা রাহমাতাল লিল আলামিনের রূহ পাকে সবখানে পৌঁছে দিন।
হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবা একরাম সাহাবীগণ, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশারায়ে মুবাশশিরা, খোলাফায়ে রাশিদিন, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আরিফ বিল্লাহ হুজুরদের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে এ সওয়াব হিন্দুস্তানের আল্লাহর ওলি খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে এ সওয়াব ঘটিয়ারি শরীফে সৈয়দ মোবারক শাহ গাজী রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে এ সওয়াব ফুরফুরা শরীফে জমিনে মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। তিনার পাঁচ কলিজা টুকরা হুজুরদের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। খাস করে চার শহীদান হুজুরদের রূহ পাকে সবখানে পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করি, কেউ আমাদের মা হারা, কেউ আমাদের বাবারা, কেউ আমাদের দাদা হারা, কেউ আমাদের দাদি হারা, কেউ আমাদের নানা হারা, কেউ আমাদের নানি হারা, আত্মীয় স্বজন অন্ধকার কবরে নীরব নগরে কি হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারোর কবরে আযাব হয়, এই সবের বরকতে মুর্দাদের কবরে আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দিন। খাস করে আমরা একদিন কবরে যাব, কবরে যাওয়ার আগে আগে কবরের পুঁজি সঞ্চয় করবার মতন তৌফিক দিন।
ও রব্বুল আলামিন আল্লাহ, কবরে যাব, কবরে যাওয়ার আগে দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রসুল আমাদের সকলে নসিবে আল্লাহ আপনি কবুল করে নিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব বলেছেন যে আমাকে স্বপ্নে দেখলো সে বারহাক সত্য দেখলো, কারণ রাসূলুল্লাহর সুরাত শয়তান কখনো ধরতে পারে না। যে আমার নবী পাকের চাঁদ মুখ স্বপ্নে স্বপ্নে একবার দেখবে, তার জন্য আল্লাহ পাকের আযাবে জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলে নসিবে আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা স্বপ্নে স্বপ্নে দিদার করবার মতন তৌফিক দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার পাক দরবারে দোয়া চাই, মরণের সময় আমাদের সকলে নসিবে খাতেমা বিল খায়ে নসিব করে দেবেন। কলেমা শরীফ পড়তে পড়তে আপনার ডাকে যেন সাড়া দিতে পারি, সে তৌফিক আমাদের সকলের নসিবে কবুল করে নিন। আল্লাহ আমার নবী পাকের ওসিলায় কবুল করেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।